তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো আর ঈশ্বরের কৃপায় অনেক সুস্থ আছো। তো দেখো আজ হঠাৎ করে চলে আসলাম বাপের বাড়িতে। আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে ক্রিসমাস ডে। তো সবাইকে মেরি ক্রিসমাস। তো আমার বাবা আর মা এদিকে দেখো ঘর ভাঙা নিয়ে ব্যস্ত আছে, যেহেতু আমাদের ঘর করবে ওই জন্য। আর এদিকে দেখো পাপা সোনার জন্য কেকটা নিয়েছি, আর এই বাড়ির জন্য এই কেকটা নিয়ে এসেছি। আমাদের বাড়িতে তেমন কেক ভালোবাসে না কেউ, তো এই জন্য এই কেকটা নিয়ে এসেছি। আর আমার পাপা সোনার জন্য ওই কেকটা নিয়ে এসেছি। পাপা সোনা এই কেকগুলো খেতে পারে না, আর ওই জন্য। এদিকে দেখো আর বোনু বসে বসে ফোন দেখছে, আর ওদিকে সবাই কাজ করছে। আর এদিকে দেখো আমাদের গাড়িটা এখানেই এনে রেখে দিয়েছে, আর বাড়িতে যেহেতু রাখার জায়গা নেই ওই জন্য। আর পাপা সোনা এখানে দুষ্টুমি করছে, ওই যে মাটিগুলো আছে ফেলা ওইগুলো নিয়েই খেলা করছে। তো পরের দিন সকালবেলা দেখো বাবাকে নিয়েও ঘুরতে গেছিলো। তো এদিকে মা আর বুনু রান্না বসিয়েছে, আর এদিকে দেখো আমি একটু বিছনা বিছনা তুলে নিলাম, কেননা সবাই ঘুমিয়েছিল আর আমি একটু লেট করে উঠেছিলাম আজকে, তার জন্য বিছানাটা আমিই তুলছি। আর ওদিকে সব কাজ বাজ করছে, আর এদিকে বিছানাটা না তুলে নিলে কেমন লাগে। আর বুনু আজকে বাড়ি চলে যাবে, আমিও বাড়ি চলে যাব, তো ওই জন্য সকাল সকাল সব কাজ বাজগুলো সেরে নিচ্ছি। আর মাসি আসবে বুনুকে নিতে, আর আমি তো একা একাই চলে যাবো, একটা অটো ধরেই বাড়ি চলে যাবো আমি। আর ওর তো বাড়িটা অনেকটা দূরে, ওই জন্য একা যেতে পারবে না। এই শীতকালে একটাই হচ্ছে প্রবলেম, এই লেপ কাঁথা মাদুর ভাঁজ করতে এত যে কষ্ট হয় কি বলবো, কিছু বলার নেই আর। দেখো তার অনেকক্ষণ পরে আবার আসলাম। এই দেখো বুনু রেডি হয়ে গেছে আর মাসি এসছে। তো মাসি একটু জল খেয়ে নিচ্ছে, মানে অনেকক্ষণ এসছে মাসি আবার রেডি রেডি হয়ে আবার এই যে গুছিয়ে যাচ্ছে একেবারে। আর ওরা একটু নিয়ে যাবে কচু, তো মা ওই জন্য সাইকেলে কচু তুলে দিচ্ছে। আর বুনু এই শাড়িটা পরেছে আজকে, এটা মায়ের শাড়ি। তো আমরা যখন আসি বাপের বাড়িতে তখন শাড়ি টাড়ি কেউ কিছু পরে আসি না, কেননা অনেকটা দূর জার্নি করে আসতে হয় ওই জন্য। আর আমি তো পাপা সোনার জন্য শাড়িটা পরি না। আর এদিকে দেখো মা এই যে সাইকেলে কচু বাঁধিয়ে দিচ্ছে, আর পাপা সোনা তো দাদুনে কোলে আছে, আর মাসিমণি এখানে। আর এই যে সবাই বাড়ি চলে গেলো। তারপরে মাসি একটু মিষ্টি নিয়ে এসেছিলো মানে আমাদের সবার জন্য, তো সবাই খেয়েছে, আমি খেয়েছিলাম না, আমি এই মিষ্টিগুলো ভালোবাসি না। তো মা বললো যে এই লাল মিষ্টি আছে একটু খেয়ে নাও, তো ওই জন্য এই মিষ্টিটা একটু ভালোবাসি, ওই জন্য এই মিষ্টিটা আমি একটু খেলাম। তো তারপরে দেখো আমরা বাড়ি চলে আসছি এই যে সোনা পাপাকে নিয়ে। আর ও একটু দেখো অটোর ভিতরে বসে বসে কী করছে, জিপ টিপ মিলিয়ে, মানে কী বলবো, ক্যামেরার দিকে তাকিয়ে এইগুলোই করছে ও দুষ্টুমি। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিও। আর সবাইকে টাটা, ভালো থেকো।